আবু উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বের হয়ে সাউত নামক বাগানের নিকট দিয়ে চলতে চলতে দুটি বাগান পর্যন্ত পৌঁছলাম এবং এই দুটির মাঝে বসলাম। একটু মনোযোগ দিয়ে শুনুন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা এখানে বসে থাকো। তিনি ভিতরে প্রবেশ করলেন, সাহাবাদেরকে বাইরে রেখে তিনি বাগানের ভিতরে প্রবেশ করলেন। বাগানে কি আছে কি আছে দেখুন। তখন নোমান ইবনে শারাহিলের কন্যা উমাইমার খেজুর বাগান স্থিত ঘরে জাউনিয়াকে আনা হয়। জাওনিয়া একজন নারী বালিকা, আর তার খিদমতের জন্য ধাত্রীও ছিল। নবী যখন তার কাছে গিয়ে বললেন, তুমি নিজেকে আমার কাছে সমর্পণ করো। একটা বাগানে একজন নারীকে নবীর সাহাবীরা নিয়ে এসেছে নবীর জন্য, স্ত্রী, দাসী না, কিছুই না, কিছুই না।
আসিফ ভাই, আমার এখানে একটু কথা আছে। আগের যে মেয়েটা যাকে ওই যে উমাইমার বাড়িতে সে নিয়ে এসলো, ওই মেয়েটাকে কি সে বিয়ে করে এনেছিল নাকি না বিয়ে না করে এনেছিল?
হ্যাঁ, বলেন। হুম। এই মেয়েটাকে বিয়ে করছিল এরকম কোন প্রমাণ নাই। এরকম কোন এভিডেন্স নাই।
আচ্ছা, কিন্তু ওরা বোধহয় দাবি করতেছে ওকে বিয়ে করেছিল, এটাই ওদের একটা ইয়ে আছে।
আওযাই হতে বর্ণিত, তিনি বলেন, আমি যুহরী কে জিজ্ঞেস করলাম, নবী এর কোন সহধর্মিণী তার থেকে মুক্তি প্রার্থনা করেছিল? উত্তরে তিনি হুম।
মানে এখানে ভাই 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 এখানে যে সহধর্মিণী অর্থটা কি একটু বলবেন? সহধর্মিণী অর্থ বলতে আমরা কি বুঝি?
স্ত্রী। আওযাই হতে বর্ণিত, তিনি বলেন, আমি যুহরী কে জিজ্ঞেস করলাম, নবী এর কোন সহধর্মিণী তার থেকে মুক্তি প্রার্থনা করেছিল? উত্তরে তিনি হুম।
মানে এখানে ভাই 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 এখানে যে সহধর্মিণী অর্থটা কি একটু বলবেন? সহধর্মিণী অর্থ বলতে আমরা কি বুঝি?
স্ত্রী।
তো ভাই এই জাওনের কন্যার যখন প্রশ্নটা করা হয়েছে যে কোন স্ত্রী, কোন স্ত্রী প্রশ্ন করেছে, এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করতেছেন যে জাওনের কন্যা, তাহলে ভাই জাওনের কন্যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি হইলো ভাই?
স্ত্রী।
ভাই এটার কোনো সুনির্দিষ্ট প্রমাণ পাওয়া যায় না এই জালিয়াত। দেখেন আমরা যখন দাবি করছি যে তিনি হচ্ছেন স্ত্রী, ওই যে ওই ওই যে এই ভিডিওটা আবার একটু শোনাই।
এটা দেখেন, এই যে বাটপারের এই ওয়েবসাইট, আপনি একটু পড়েন, এখন পড়েন, পড়েন এখন।
আম মার্ক করা অংশটুকু জি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনার যতটুকু
আমি জুহরি
মার্ক সেই করে রাখছে, মার্ক সেই করে রাখছে, মার্ক সেই
মনে হচ্ছে পড়েন।
আচ্ছা, হ্যাঁ।
করে রাখছে।
আমি জুহরিকে জিজ্ঞেস করলাম, নবী করিমের স্ত্রীগণের মধ্যে কে তার কবল থেকে আল্লাহর শরণ প্রার্থনা করেছিলেন? তিনি বললেন, উনার
আচ্ছা এখানে এখানে ইয়ে বেবি ড্রাগন ভাই একটু আমরা আমরা স্পেসিফিক ভাবে আগাই তাহলে ভালো হবে। ভাই কোন স্ত্রী মানে একজন স্ত্রীর কথা জিজ্ঞেস করতেছে, ঠিক না?
হুম, হুম, হুম।
হ্যাঁ, স্ত্রীর বিষয়টা ক্লিয়ার হয়েছেন কিনা ভাই?
তিনি বললেন হ্যাঁ, এখান থেকে
স্ত্রী তো লেখা আছে নাকি?
হুম, হুম, হুম।
হয়েছে ফাতহুল বারী, আহ, হাফেজ ইবনু হাজার আসকালানি রহিমাহুল্লাহর কিতাব, এই দেখেন পাঁচ হাজার দুইশো চুয়ান্ন নম্বর হাদিস, দেখতেছেন তো বেবি ড্রাগন ভাই?
আপনি আরো এই যে, এই যে হ্যাঁ এই যে এটা এই শব্দটা এই শব্দটা বিবাহ ছাড়া ভাই আর কারোর ক্ষেত্রে এই তাজাউজা শব্দটা লাগায় না। তাজাউজাল জাওনিয়া, এই যে জাওনিয়া নামটা এখানে আছে। আপনি আপনাদের তো ওইখানে যে একজন মুফতি সাহেবও নাস্তিক হয়েছেন, ঠিক আছে, তার কাছে জিজ্ঞেস করে নিয়েন, আপনি খুব স্পষ্ট যে আজমাউ ওলামা, ঠিক আছে, ওলামাদের ইজমা হচ্ছিল আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাজাউজুল জাওনিয়া, জাওনিয়াকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ করেছিলেন, এটা হচ্ছিল ওলামাদের ইজমা।
আসিফ ভাই, আমার এখানে একটু কথা আছে। আগের যে মেয়েটা যাকে ওই যে উমাইমার বাড়িতে সে নিয়ে এসলো, ওই মেয়েটাকে কি সে বিয়ে করে এনেছিল নাকি না বিয়ে না করে এনেছিল?
হ্যাঁ, বলেন। হুম। এই মেয়েটাকে বিয়ে করছিল এরকম কোন প্রমাণ নাই। এরকম কোন এভিডেন্স নাই।
একটা বাগানে একজন নারীকে নবীর সাহাবীরা নিয়ে এসেছে নবীর জন্য, স্ত্রী, দাসী না, কিছুই না, কিছুই না।
ওরে সিটার, ওরে সিটার।
প্রথম আসেন হাদিসের পরিচ্ছেদে। হাদিসের পরিচ্ছেদ হচ্ছে যে তালাক দেওয়ার সময় স্বামী কি তার স্ত্রীর সম্মুখে তালাক দেবে? তো এই যে পরিচ্ছেদ, মানে তালাক কাকে দেয় প্রথম কথা হচ্ছে যে তালাক তো ভাই বন্ধুকে দেয় না, তাই না ভাই? তালাক তো হ্যাঁ, তালাক তো বান্ধবীকে দেওয়া যায় না, তালাক তো দেওয়া হয় স্ত্রীকে।
স্ত্রীকে দেয়, হ্যাঁ।
<chuckles> তো এখন, এখন হচ্ছে যে তাহলে এই পরিচ্ছেদ থেকে বোঝা যায় যে এই, এই পরিচ্ছেদের হাদিসটা হচ্ছে যে একটা স্বামী স্ত্রী মানে স্বামী স্ত্রীর সম্পর্কিত একটা হাদিস, তাই না ভাই?
হুম। হুম।
হ্যাঁ, এটা তো কমন সেন্স যার আছে সে বুঝবে, কিন্তু ইমরান বিন বশির বুঝে না। মানে সে কিন্তু, কিন্তু মাদ্রাসায় পড়ছে না, কিন্তু মুফতি, এরপরও সে বুঝে না যে তালাক দেওয়ার পরিচ্ছেদ একটা হাদিস কি স্বামী স্ত্রীর সম্পর্কিত হবে, নাকি সে যে মানে তারা যেরকম নারী নিয়ে ফুর্তি করে সেই রকম একটা নারীকে নিয়ে সেই হাদিসটা হবে। মানে এই কমন সেন্সটুকু পর্যন্ত তার নাই। এটা সাধারণ মানুষ বুঝতে পারলেও ইমরান বিন বশির নামে যে মলম বিক্রেতা আছে সে বুঝতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি আহ, জোর করে একটা বেগানা নারীর দিকে বা একটা নারীর দিকে হাত প্রসারিত করছে আহ যৌন সম্পর্ক করার জন্য, মানে জোর জবরদস্তি করছে, এটা তারা প্রমাণ করতে চায়। তো তাহলে সেখানে কোন মেয়ের কথা আসছে, কোন নারীর কথা আসছে? জাওনিয়া, জাওনিয়া, তাই না ভাই?
যাওনি, হ্যাঁ।
জাওনিয়া। তার মানে নাস্তিকদের পয়েন্টটা কি, যে জাওনিয়াকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়ে হাত দেওয়ার চেষ্টা করছে, জোর করে তার সাথে সহবাস করার চেষ্টা করছে জাওনিয়াকে।
হুম, হুম। হুম।
এবং আমরা যখন বলি যে জাওনিয়া তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী ছিলেন, তখন তারা বলে জাওনিয়াকে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করছেন এর প্রমাণ নাই, তাই না ভাই?
হুম। হুম, হ্যাঁ, হুম।
এটা তো তারা বলে। এখন আসেন চুনা ডট কম থেকে আমরা দেখবো। এই যে চুনা ডট কম দেখতে পাচ্ছেন, এই যে চুনা ডট কম, আমি একটু চুনা ডট কম যেটা ভাই এটাকে উপরে দেখানো লাগবে? আশা করছি উপরে দেখানো লাগবে না। আহ উপরে কি দেখানো লাগবে নাকি আবার বলবো যে এটা চুনা ডট কম না ভাই, কোনটা? মানে উপরের অংশটা কি দেখানো লাগবে?
আ উপরে তা তবুও একটু দেখান। কারণ নইলে আবার বলতে পারে যে এটা তো আমি দেখাই নাই। মানে এরা চোখের পাতা না ফেলে মিথ্যা বলে। একটু দেখাই দেন যে চুনাতে এটা আছে।
<chuckles> আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে চুনা দেখছেন ভাই?
এদের মিথ্যা আসলে চুনা, হ্যাঁ।
মগজে চুনা, মগজে চুনা লাগানোর আন্দোলন। হ্যাঁ, এই যে এখানের মধ্যে এর নিচে এসে তার এই লেখাটা আছে, এই যে এখানে, এই যে দেখেন, আমি কিন্তু কোনো অন্য জায়গা থেকে নিয়ে আসি নাই, একেবারে লাইভ দেখালাম।
হুম।
তাহলে এখন দেখেন, এই যে এখানে সে এসে একটা রেফারেন্স দিচ্ছে, হ্যাঁ, সহিহুল বুখারী পঞ্চম খণ্ড, দেখেন হাদিসটা একটু পড়ি।
আটষট্টি তিন অধ্যায়, তালাক দেওয়ার সময় স্বামী কি তার স্ত্রীর সম্মুখে তালাক দেবে? আসেন পাঁচ হাজার দুইশো চুয়ান্ন নং হাদিস।
<chuckles>
আউজাই রহিমুল্লাহ হতে বর্ণিত, তিনি বলেন, আমি জুহরি রহিমুল্লাহকে জিজ্ঞেস করলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কোন সহধর্মিণী তার থেকে মুক্তি প্রার্থনা করেছিলেন? উত্তরে তিনি বললেন, উরাইওয়া রহিমাহুল্লাহ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে আমার নিকট বর্ণনা করেছেন যে জাওনের কন্যাকে, আবার সে উপরে লেগে রেখেছে জাওনের কন্যাকে, জাওনের কন্যা, দেখেন উপরে এখানে আবার লেখা রয়েছে জাওনের কন্যা, জাওনের কন্যাকে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট একটি ঘরে পাঠানো হলো আর তিনি তার নিকটবর্তী হলেন, তখন সে বলল, আমি আপনার থেকে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তো এক মহা মহিমের কাছে পানাহ চেয়েছো, তুমি তোমার পরিবারের কাছে গিয়ে মিলিত হও। তাহলে ভাই বলেন তো ভাই, জাওনের কন্যাকে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করছিলেন, এই রেফারেন্স আমরা কোথা থেকে দেখালাম ভাই?
হ্যাঁ। চুনায়, কারণ এখানে রাসূল সাল্লাল্লাহু মানে এখানে ওনাকে প্রশ্নই করা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন স্ত্রী, কোন স্ত্রী তার থেকে মুক্তি, তার উত্তরেই ইনি বলছেন যে, এটা কি বলছেন জুহরি রহিমাহুল্লাহ।
হ্যাঁ।
জুহরি রহিমাহুল্লাহ ছিলেন একজন সালাফদের একজন, তো তিনি এটার উত্তরে বলছেন যে, আহ, জাউনিয়াকে, অর্থাৎ এখানে বোঝা গেল যে এই স্ত্রীটা আসলে জাওনিয়া, মানে তারা যে একটা ইয়া করতে চায় যে উমাইমা একজন আর জাওনিয়া আরেকজন, এটা যে একটা চাপাবাজি, সেটাই চুনা ডট কম এ যে হাদিসটা উল্লেখ করা হলো এবং, এবং সুন্দর করে আবার জাওনের কোন আবার, আবার তীর চিহ্ন দিয়ে দেখাই দিছে, কি চাপাবাজি করবে একটু, একটু মাথা কাটায় এক কর, মানে এরকম কেন? এখন ভাই দেখবেন পরের দিন দেখবেন যে এটা সরাই দিছে, কারণ বুঝবে যে ধরা খেয়ে গেছে।
<laughs> না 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 ভাই, এটা তো এটা তো আপনারা সেই তখন আপনারা যখন সুনা ডট কম এ সিরিজ করছিলেন তখনই ধরা দিছিলেন, কিন্তু লজ্জা শরম তো নাই ভাই, এদের সরা নাই, এখনো রেখে দিছে।
সরাই দিছে। অবশ্যই এটা থাকবে, কারণ তার, তার সে যথেষ্ট বুদ্ধিমান, কিন্তু তার মুরিদ হইতেছে একেবারে গাধা গরু টাইপের।
আচ্ছা আসেন। হুম। গাদার গাদা, হ্যাঁ হ্যাঁ।
তারা হইতেছে অন্ধভাবে বিশ্বাস করবে যে, যে এইটা ফেসা, I mean Asad নূর বলছে, বা এইটা আসিফ বলছে, বা এইটা ইমরান বলছে, কাজে এটাই চূড়ান্ত সত্য, এটার উপরে নাই, সবার উপরে চুনা সত্য।
না, নাস্তিক ভাই, ভাই নাস্তিক যেহেতু বলেছে সেহেতু সঠিকই বলেছে।
সঠিকই বলেছে। এই যে অনেক আছে না যে ইংলিশে যেহেতু লেখছে ঠিকই লেখছে, এরকম যে চুনায় যেহেতু আছে মানে তাদের মগজের মধ্যেই চুনা লেগেছে।
হ্যাঁ। <laughs>
মানে এরা হইতেছে কমেন্টের মধ্যে এসে মুসলিমদেরকে খালি বলবে যে গোজামিল গোজামিল গোজামিল, অথচ যে তারা নিজেরাই গোজামিলের ফাঁদে পড়ে আছে এবং গোজামিলের ফাঁদে পড়ে ন্যাস্টিক মোরতাদ হয়ে সমাজ বিচ্ছিন্ন কুলাঙ্গারের জীবন যাপন করতেছে, বিষয়টা ভাবলে আসলে কষ্ট। আচ্ছা শান্ত ভাই, মানে কি নিজে কি লিখছে নিজেও সেটা বুঝে না যখন বলে, নাকি আমার তো সন্দেহ ছিল কি মাতাল টাতাল ছিল নাকি, মানে কারণ তারা তো আবার স্বীকার করে অনেক সময় যে মাতাল অবস্থায় বিভিন্ন কাজ করার কথা কিন্তু তারা আবার প্রকাশ্যে ভিডিওতে স্বীকারও করে। কারণ জীবনে অনেক ক্রুশিয়াল কাজও তারা মাতাল অবস্থায় করে, এটা আমরা দেখেছি যে তারা ভিডিওতে স্বীকার করে।
জি।
তো এই, এই অবস্থায় তারা হুঁশে ছিল নাকি, এটাও একটা প্রশ্ন, যে আমি ঘুমিয়েছিলাম আমার কোন হুঁশ থাকে না, তাই আমি একবার বলছি সেই স্ত্রী, একবার বলছি বেগানা নারী, মানে এমন একটা অবস্থা।
জি, জি।
তো এদেরও আবার মানুষ ফলো করে, এদের ফলো করে মানুষ আবার ইসলাম ত্যাগ করে।
আল্লাহ।
তো আসলে প্যাথেটিক।
জি।
আউযায়ী হতে বর্ণিত, তিনি বলেন, আমি যুহরী কে জিজ্ঞেস করলাম, নবী এর কোন সহধর্মিণী তার থেকে মুক্তি প্রার্থনা করেছিল? উত্তরে তিনি হুম।
মানে এখানে ভাই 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 এখানে যে সহধর্মিণী অর্থটা কি একটু বলবেন? সহধর্মিণী অর্থ বলতে আমরা কি বুঝি?
আ স্ত্রী।
আসিফ আমার এখানে একটু কথা আছে। আগের যে মেয়েটা যাকে ওই যে উমাইমার বাড়িতে সে নিয়ে এসলো, ওই মেয়েটাকে কি সে বিয়ে করে এনেছিল নাকি না বিয়ে না করে এনেছিল?
হ্যাঁ, বলেন। হুম। এই মেয়েটাকে বিয়ে করছিল এরকম কোন প্রমাণ নাই। এরকম কোন এভিডেন্স নাই।
আচ্ছা, কিন্তু ওরা বোধহয় দাবি করতেছে ওকে বিয়ে করেছিল, এটাই ওদের একটা ইয়ে আছে।
একটা বাগানে একজন নারীকে নবীর সাহাবীরা নিয়ে এসেছে নবীর জন্য, স্ত্রী, দাসী না, কিছুই না, কিছুই না।
আউযায়ী হতে বর্ণিত, তিনি বলেন, আমি যুহরী কে জিজ্ঞেস করলাম, নবী এর কোন সহধর্মিণী তার থেকে মুক্তি প্রার্থনা করেছিল? উত্তরে তিনি হুম।
মানে এখানে ভাই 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 এখানে যে সহধর্মিণী অর্থটা কি একটু বলবেন? সহধর্মিণী অর্থ বলতে আমরা কি বুঝি?
আ স্ত্রী।
তো ভাই এই জাওনের কন্যার যখন প্রশ্নটা করা হয়েছে যে কোন স্ত্রী, কোন স্ত্রী প্রশ্ন করেছে, এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করতেছেন যে জাওনের কন্যা, তাহলে ভাই জাওনের কন্যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি হইলো ভাই?
স্ত্রী।
ভাই এটার কোনো সুনির্দিষ্ট প্রমাণ পাওয়া যায় না। এই জালিয়াত দেখেন, আমা-, আমরা যখন দাবি করছি যে তিনি হচ্ছেন স্ত্রী, ওই যে, ওই, ওই যে এই, এই, এই ভিডিওটা আবার একটু শোনাই।
এটা দেখেন, এই যে বাটপারের এই ওয়েবসাইট, আপনি একটু পড়েন, এখন পড়েন, পড়েন এখন।
আম মার্ক করা অংশটুকু নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনার যতটুকু
আমি জুহরি
মার্ক সেই করে রাখছে, মার্ক সেই করে রাখছে, মার্ক সেই
মনে হচ্ছে পড়েন।
আচ্ছা, হ্যাঁ।
করে রাখছে।
আমি জুহরিকে জিজ্ঞেস করলাম, নবী করিমের স্ত্রীগণের মধ্যে কে তার কবল থেকে আল্লাহর শরণ প্রার্থনা করেছিলেন? তিনি বললেন, ওরা
আচ্ছা এখানে, এখানে ইয়ে বেবি ড্রাগন ভাই একটু আমরা, আমরা স্পেসিফিক ভাবে আগাই তাহলে ভালো হবে। ভাই কোন স্ত্রী মানে একজন স্ত্রীর কথা জিজ্ঞেস করতেছে, ঠিক না?
হুম, হুম, হুম।
হ্যাঁ, স্ত্রীর বিষয়টা ক্লিয়ার হয়েছেন কিনা ভাই?
তিনি বললেন, হ্যাঁ, এখান থেকে পড়ুন।
স্ত্রী তো লেখা আছে নাকি?
হুম, হুম, হুম।
হইছে ফাতহুল বারী, হাফেজ ইবনু হাজার আসকালানি রহিমাহুল্লাহর কিতাব, এই দেখেন পাঁচ হাজার দুইশো চুয়ান্ন নম্বর হাদিস, দেখতেছেন তো বেবি ড্রাগন ভাই?
আপনি আরো, এই যে, এই যে, হ্যাঁ, এই যে এটা, এই শব্দটা, এই শব্দটা বিবাহ ছাড়া ভাই আর কারোর ক্ষেত্রে এই তাজাউজা শব্দটা লাগায় না। তাজাউজাল জাওনিয়া, এই যে জাওনিয়া নামটা এখানে আছে। আপনি, আপনাদের তো ওইখানে যে একজন মুফতি সাহেবও, আহ, নাস্তিক হয়েছেন, ঠিক আছে, তার কাছে জিজ্ঞেস করে নিয়েন, আপনি খুব স্পষ্ট যে, আহ, আজমাউ ওলামা, ঠিক আছে, ওলামাদের ইজমা হচ্ছে হলো আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাজাউজাল জাওনিয়া, জাওনিয়াকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ করেছিলেন, এটা হচ্ছে হলো ওলামাদের ইজমা।
আসিফ আমার এখানে একটু কথা আছে। আগের যে মেয়েটা যাকে ওই যে উমাইমার বাড়িতে সে নিয়ে এসলো, ওই মেয়েটাকে কি সে বিয়ে করে এনেছিল নাকি না বিয়ে না করে এনেছিল?
হ্যাঁ, বলেন। হুম। এই মেয়েটাকে বিয়ে করছিল এরকম কোন প্রমাণ নাই। এরকম কোন এভিডেন্স নাই।
একটা বাগানে একজন নারীকে নবীর সাহাবীরা নিয়ে এসেছে নবীর জন্য, স্ত্রী, দাসী না, কিছুই না, কিছুই না।
ওরে সিটার, ওরে সিটার।
আসিফের দাবি ছিল জাউনিয়াকে বিবাহ করছিল কিনা, তো আসিফের ওয়েবসাইট থেকে আপনাকে দেখাইলাম না জাউনিয়াকে বিবাহ করছিল, দুইটা দুইটা রেফারেন্স দিছে
হুম।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। এ এ এ এটা এটা তো আমি মানছি।
আসিফের এখান থেকে। তো
উ
এটা যদি আপনি মেনে নেন তাহলে বাটপার বাটপার আসিফ মহিউদ্দীন যে দাবি করছে যে বিয়ে করে নাই, বিয়ে করার কোনো প্রমাণ পাওয়া যায় নাই, সে বলছে না যে একে যে বিয়ে করছে এরকম কোনো জাওনের কন্যাকে বিয়ে করার কোনো প্রমাণ পাওয়া যায় নাই।
হুম।
তো এই যে সে যে দাবিটা
হ্যাঁ, ওইটা তাহলে অবশ্যই তার ভুল ভুল হইছে। এটা আমি আমি বলব আরকি ভুল হইছে।
ভুল হয়েছে না বাটপারি হয়েছে? ভুল হয়েছে নাকি বাটপারি হয়েছে?
আ আচ্ছা আমি কিন্তু আসলে শান্ত ভাই আপনি আমার বিষয়ে জানেন। আমি কিন্তু আসলে কখনো এরকম ওয়ার্ড গুলা কিন্তু আমি সাধারণত ইউজ করি না।
না না আমি আপনার বিষয়ে আমি আপনাকে না না আমি আপনার বিষয়ে জানি না ভাই।
কাইন্ডলি ও আচ্ছা।
না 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 আপনি যদি বাটপারকে বাটপার বলতে লজ্জা পান, শুনেন, আপনি যদি বাট- বাটপারকে বাটপার বলতে লজ্জা পান তাহলে তো সেটা দর্শকরা ডিসাইড করে দেবে যে আপনি আসলে কেমন লোক।
না, না, না।
হ্যাঁ, চোরকে চোর বলতে হবে।
এখন একটা বিষয় কি আ আমা আ দেখেন একটা কথা বলি। এখন আমি কথা বলার সময় যদি আমি একটা ভুল ওয়ার্ড উচ্চারণ করি এর মানে এই না যে এটা আমি বাটপারি করতেছি, তাই না?
না না আপনি ও- এখানে ও- ভাই ওয়ার্ড উচ্চারণ একবার হতেও পারে ভাই।
হইতেই পারে।
আপনি দেখেন আমরা ভুল হতে পারে, আমরা এটা অস্বীকার করতেছি না, কিন্তু ভুলটা কতবার হবে? ধরেন আপ- আপনি একবারে আপনি একটা ভুল কথা বলে ফেলেন, কিন্তু আপনি বারবার জোর গলায় আপনি একাধিক লাইভে যখন একটা বিষয় বলে যাবেন, আপনার ওয়েবসাইটেও সেটা লিখে রাখবেন, সেটা তো আর ভুল হয় না, সেটা তো ইন্টেনশনালি আপনি করেন, তাই না? এই যে জাউনের কন্যাকে যে বিয়ে করছে, এটা এটার প্রমাণ তো পাইছেন নাকি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই যে দেখেন এখান থেকে পড়ুন ভাই, এবার আসুন পরের হাদিসটি পড়ে এই জায়গা থেকে পড়েন বেবি ড্রাগন।
আ লক্ষ্য করুন নুমান ইবনে শারাহীলের কন্যা উমাইমা এবং জাওনের কন্যা জাওনিয়া কিন্তু দুইজন আলাদা ব্যক্তি। এদের মধ্যে উমাইমাকে নবী বিয়ে করেছিল বলে জানা যায়, কিন্তু জাওনিয়াকে বিয়ে করার কোনো সুনির্দিষ্ট প্রমাণ পাওয়া যায় না। বরঞ্চ হুম।
এখানে একটু থাকেন, এখানে একটু থাকেন, এখানে একটু থাকেন, আর লাগবে না। তাহলে আপনি আমাকে বলেন যে এই যে এখানে এখানে যে লিখে রাখছে জাউনিয়াকে বিয়ে করার কোনো সুনির্দিষ্ট প্রমাণ পাওয়া যায় না, আর আমরা কথা আপনাকে প্রমাণ দিয়ে এটা দেখিয়ে দিলাম যে জাউনিয়ার কন্যাকে জাউনকে জাউনিয়ার কন্যা জাউনকে বিয়ে করেছে, এবং আপনি কিন্তু সেটা নিজের মুখে স্বীকার করছেন যে আপনি এটা প্রমাণ পাইছেন।
হুম, হুম, হুম।
তাহলে এখন আপনি বলেন যে বাটপারে কি করছে না করে নাই আসিফ মহিউদ্দীন?
আরে ভাই শুনেন।
আসিফ মহিউদ্দীন দাবি করছে জাউনিয়ার কন্যা জাউনকে বিয়ে করার কোনো সুনির্দিষ্ট প্রমাণ পাওয়া যায় না, এটা কি আসিফ মহিউদ্দিনের দাবি করছে কিনা?
আচ্ছা এটা তো আমি বললাম, এটা তো আমি বললাম যে হ্যাঁ, তার হয়তো ভুল হইছে বা হয়তো বাটপারি করছে।
শুনেন, আম- আমি প্রশ্ন করছি, এটা অ্যান্সার দেন প্লিজ। বেবি ড্রাগন ভাই, বেবি ড্রাগন ভাই, আচ্ছা ভুল হয়েছে, ভুল হয়েছে, তার ভুল হয়েছে।
ইয়া ভাই, আ মানে বেবি ড্রাগন হয়তোবা মানে আ জানি না। এখানে আমাদের সাথে প্রায় টানা দুই সপ্তাহ পর্যন্ত তর্কাতর্কি। আমরা একটা দেখাই, আমরা একবার দেখাই, সে আরেকবার দেখায়, তারপর আবার এডিট করছে। আচ্ছা, এই জিনিসটা আমি দেখাইতেছি, একটু প- একটু অপেক্ষা করবেন যে আমি এই জিনিসটা দেখাবো যে
আচ্ছা হ্যাঁ সেটাও দেখান, কিন্তু এটা যে ভুল না, এটা যে ভুল না, এটা যে ইন্টেনশনাল, সেটাই এখন প্রমাণ করে দিব। দাঁড়ান, বেবি ড্রাগন আপনি কি বলতেছেন এটা ভুল হয়েছে?
হুম।
আচ্ছা তা- তাহলে একটু বলেন ভুলটা কে করছে? ভুল যিনি করছে তার নাম কি?
ভুল কি? হ্যাঁ, আসিফ মহিউদ্দীন ভাই ভুল করছেন।
আসিফ মহিউদ্দীন ভাই ভুল করছে। আচ্ছা ভুল কাকে বলো ভাই একটু বলেন তো, ভুল ভুল কখন হয়, মানে আমরা কখন বলবো যে কোনটা ভুল আর কোনটা বাটপার, বাটপারি, এই দুটো একটু আমাকে একটু আহ, আপনার ডিফারেন্সিয়েট করে দেন
আরে ভাই আপনারা একটা পয়েন্টে বইসা রইছেন।
ভাই। একটা পয়েন্টে বসে থাকবো ভাই, একটা পয়েন্টে বসে থাকবো, সেটা সেটা আমাদের ব্যাপার।
আপনারা ব্যক্তি দেখেন আমি আমি কিন্তু সাধারণত ব্যক্তি বিশেষে কথা বলি না।
শুনেন, শুনেন কথা শুনেন, না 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 না, আপনি আপ- আপনি শুনেন, এখন এখন আমি আছি।
জাউনিয়ার যে বিয়ে হইছে এটা তো জানছেন। এখন এটা
হ্যাঁ এই-
হ্যাঁ, আমি
এটা ই নেন,
এটাই,
বললাম তো।
এটা এটা কমান। হ্যাঁ।
এটা এটা তো অলরেডি ক্লিয়ার হইছেই।
এটা এটা যদি জানেন, এটাই তো প্রশ্ন, এটা যদি জানেন তাহলে সে যে এখানে লিখে রাখছে যে জাউনিয়ার কন্যাকে জাউনিয়ার কন্যা জাউনকে বিয়ে করার কোনো সুনির্দিষ্ট প্রমাণ পাওয়া যায় না, এটা তো একটা বাটপারি।
বাটপারি কেন? কারণ হচ্ছে যে সে আমা- আমরা যখন এই জিনিসটা প্রথম দেখাইছি, সে দেখানোর পরে কন্টিনিউয়াসলি তার লাইভে যখনই মানুষ যুক্ত হয়, যখনই কেউ যুক্ত হয় তার লাইভে প্রশ্নগুলো নিয়ে, সে সবাই এটা এটা বলতেছে। ভুল হলে সেটা একবার হয়, একদিন হয়, কিন্তু সে প্রত্যেকদিন যখনই যুক্ত হয়েছে তখনই মানুষকে এগুলো দেখাচ্ছে। ভাই এখন পড়ন্ত পড়ন্ত পড়ায় পড়ায় বলতেছে সে এগুলা পড়ায় পড়ায় এই ছবিগুলো দেখা দেখায় সে বারবার মানুষকে এটা বলতেছে। এমনকি সে তার নিজের ওয়েবসাইটেও লিখে রাখছে যে এই দুজন আলাদা ব্যক্তি, একজনকে বিয়ে করার প্রমাণ পাওয়া যায়, একজনকে বিয়ে করার প্রমাণ পাওয়া যায় না। তাহলে এটাকে কি ভুল বলা যায় নাকি বাটপারি বলা যায়?
ওহ, আপনারা আছেন বাটপারি আর ভুলের উপর।
ভাই বা- ভাই বাটপারকে বাটপারকে বাটপার বলতে কি লজ্জা লাগে আপনার?
আমি
আজকে আজকে আমরা বাটপারি ই করার ইয়েতে আছি।
এখন দেখেন ভাই, আমি কিন্তু কাউকে কখনো ট্যাগ দিই না।
আচ্ছা দাঁড়ান, আমি ইয়া রায়হান ভাই।
নাস্তিকরা কেউ বাটপারি করলে তাকে বাটপার বলতে লজ্জা পায়। এর একমাত্র কারণ হচ্ছে যে কারণ তারা সবাই ওই বাটপারের শিষ্য।